আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চায়না পৃথিবীকে চমকে দিল এমন একটি তথ্য দিয়ে, এমন একটি কাজ করে সেটি আপনারা অবাক হলেন। আমেরিকা এবং আমাদের প্রতিবেশী ভারতের চিরশত্রু চীন এমন এক হাতিয়ার তৈরি করেছে যা অদৃশ্য, দেখা যায় না, যার মাধ্যমে সবথেকে শক্তিশালী আক্রমণ এবং প্রতিরক্ষা করা যায়। আজকে আমরা জানবো সেই হাতিয়ার সম্পর্কে এবং সেই হাতিয়ারের কার্যক্ষমতা এবং সেটির গতি এবং সেটির প্রকৃতি সম্পর্কে এবং এর মাধ্যমে চীন আসলে কতটুকু ক্ষমতা প্রয়োগ করতে পারে বিশ্বের অর্থনীতি এবং বিশ্বের ভূ রাজনীতিতে, সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কিন্তু এই অদৃশ্য হাতিয়ার গোটা এক শহরকে মুহূর্তেই মানচিত্র থেকে অদৃশ্য করে দিতে পারে। পরমাণু বিস্ফোরণের ক্ষতির থেকে বেশি ক্ষতি সাধন করতে পারে এই মাইক্রোওয়েভ ওয়েপন। প্রতিরক্ষা গবেষকরা বলছেন, এমন মরণাস্ত্র পৃথিবীর জন্য হুমকি স্বরূপ। ড্রাগনের ভূমিখ্যাত চীন এই অস্ত্রের পরীক্ষা চালাচ্ছে বলে একাধিক আন্তর্জাতিক নিউজ মিডিয়া তথ্য নিশ্চিত করেছে। প্রযুক্তিতে এক নতুন সীমারেখা টেনে দিলেন চীন। চীনের দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী আমেরিকার কপালে চিন্তার ভাঁজ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ভারতের কথা নাই বললাম, আমেরিকার গোয়েন্দা সংস্থা নিশ্চিত করেছে এই উচ্চ ক্ষমতা সম্পন্ন অস্ত্র, যা এইচপিএম নামে পরিচিত, অর্থাৎ হাই পাওয়ার মাইক্রোওয়েভ। এই প্রযুক্তির সাথে আমরা আপনারা সবাই প্রায় পরিচিত, তবে কিভাবে সেটাও আপনাদেরকে জানাবো। এই এইচপিএম যে পারমাণবিক অস্ত্রের সমতুল্য তা এর তড়িৎচুম্বকীয় শক্তি উৎপন্ন করার ক্ষমতা দেখলেই বোঝা যায়। এটির তেজস্ক্রিয়তা পরিবেশে পারমাণবিক অস্ত্রের মতো প্রভাব বিস্তার করবে। জাপানের বিখ্যাত সংবাদ মাধ্যম ইউরেশিয়া নিশ্চিত করেছে এই আধুনিক অস্ত্রের পরীক্ষা চালাচ্ছে চীনা প্রতিরক্ষা বাহিনী। তাদের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা সবুজ সংকেতের অপেক্ষায় রয়েছে। যদি তারা সফল হয় তবে পরবর্তী শত্রুদের সাথে সংঘাতে এই হাতিয়ার ব্যবহার হতে পারে। এর মাধ্যমে দূরপাল্লার মিসাইল, হাইপারসনিক মিসাইল, রকেট, যুদ্ধবিমান খুব সহজেই ধ্বংস করা যাবে। তবে সব থেকে কঠিন বিষয় হলো এর মাধ্যমে স্যাটেলাইটও ধ্বংস করা যাবে, যে স্যাটেলাইটের গতি থাকে তিরিশ হাজার কিলোমিটার ঘন্টায়। জাপানের ইউরেশিয়া টাইমস জানিয়েছে, এই অত্যাধুনিক এইচপিএম এর মাধ্যমে একসাথে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত করাও যাবে। চীনা পিপলস লিবারেশন আর্মির কাছে বর্তমানে এই প্রযুক্তির আবিষ্কারের দ্বার প্রান্তে রয়েছে। এতে ফেসপট অ্যারো ট্রান্সমিশন প্রযুক্তি ব্যবহার করেছে ড্রাগন আর্মি বিজ্ঞানীরা। এর মাধ্যমে তারা বৈদ্যুতিক অস্ত্রগুলোও ধ্বংস করতে সক্ষম হবে। বিশেষজ্ঞরা বলছেন, এগুলো অদৃশ্য থাকার কারণে এগুলোকে সহজে প্রতিরোধ করা সম্ভব হবে না। মাইক্রোওয়েভ প্রযুক্তি ধরা পড়ে না, তাই খুব সহজে শত্রুদের নজর এড়িয়ে যাওয়া যায়। এই ধরনের কাল্পনিক অস্ত্র তৈরি করাকে একসময় অসম্ভব ভাবলেও বর্তমানে চীনারা তা করে দেখালো বিশ্বকে।
এটি আসলে কি? এই প্রযুক্তি কি আপনার বাড়িতেও আছে? আপনার বাসায় যে মাইক্রোওয়েভে রান্না করেন তা কিন্তু একই প্রযুক্তি। মাইক্রোওয়েভ চারিদিকে ঘোরাফেরা করে, তাপ উৎপন্ন করে। এই অস্ত্র যেখানে ব্যবহার করবে সেখানে তখন এটি আশি হাজার ভোল্টেজ উৎপন্ন করবে। তাহলে বুঝতেই পারছেন এটি অনেকটা কৃত্রিম বজ্রপাতের মতো, এবং কৃত্রিম বজ্রপাতেও ঠিক আশি হাজার থেকে এক লক্ষ ভোল্টের বিদ্যুৎ উৎপন্ন করে। ধরেই নেন চীন এমন এক প্রযুক্তি উৎপাদন করেছে যা বজ্রপাত কৃত্রিমভাবে তৈরি করতে সক্ষম। তাহলে বুঝতেই পারছেন কতটা শক্তিশালী এই অস্ত্র। আমাদের কাল্পনিক সিনেমাকেও হার মানিয়েছে চীনা বাস্তব প্রযুক্তি। শত্রুর উপর এমন বজ্রপাত যদি পরীক্ষা করে চীন, তবে বিশ্বে এক নতুন তাক লেগে যাবে। এই অস্ত্র চীন প্রায় আবিষ্কারের দ্বার প্রান্তে। এর রেঞ্জ বর্তমানে প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার। এর বাইরে চীন এখনো যেতে পারেনি। এই অস্ত্র দিয়ে বড় ধরনের অগ্নিকাণ্ড চীন ঘটিয়েছে বলে দাবি করেছে একাধিক গোয়েন্দা সংস্থা। পৃথিবীতে এখনো শক্তিশালী দ্রুতগামী অস্ত্র হচ্ছে হাইপারসনিক মিসাইল, যা আলোর থেকে তিরিশ গুণ গতিতে চলতে সক্ষম। কিন্তু এই মাইক্রোওয়েভ হাইপারসনিক মিসাইলের থেকেও দ্রুত চলতে সক্ষম। প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার বেগে ছুটে চলার সক্ষমতা রাখে এই মাইক্রোওয়েভ প্রযুক্তির এইচপিএম অস্ত্রটি। এটিকে প্রতিহত করার মতো সময় কোনো প্রতিপক্ষই পাবে না, যার ফলে এটি এক কথায় বর্তমানে সব থেকে অপ্রতিরোধ্য অস্ত্র বললেও ভুল হবে না। চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয় এটিকে আকাশ প্রতিরক্ষা হিসেবে ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে এবং প্রয়োজনে আক্রমণের জন্য ব্যবহার করতে প্রয়োজন পড়লে তারা সেটি করবে। খুবই নিখুঁতভাবে স্যাটেলাইট ধ্বংস করতে পারবে এই অস্ত্র। যদি বিজ্ঞানীরা ভাবছিল এই ধরনের অস্ত্র সামরিক বাহিনীতে আসতে দশ থেকে পনেরো বছর সময় লাগবে পৃথিবীর, তবে সেটি খুব তাড়াতাড়ি চীনা বাহিনী করে দেখালো। তাহলে বুঝতেই পারছেন চীনা প্রযুক্তিতে কতটা এগিয়ে গেছে। এবং শুধু সেই দিকে না, এই অস্ত্র তারা বিক্রি করে একটি নতুন জোট তৈরি করতে পারবে বিশ্বের মধ্যে এবং অর্থনীতিতে নতুন এক দানবে পরিণত হতে পারবে। যদিও বর্তমানে অর্থনীতিতে দানব যদি বলি তাহলে চীনই, অন্য কেউ না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।